মিয়া কি হয়েছে জানো, আমরা আটটাছি ভিডিও করতেছি, কইছে আমি করলাম, ভাইয়া করলো।
আমরা চারজন গ্রামের মেঠো পথে হাঁটতেছি, সামনে দুজন লোক আসতেছে আবার।
যখন আমার চাষি গেল মানে পালাইলো, করলো কি আমার মনে কি করতেছে গো ভিডিও, এই যে অজানা
তুই না তুই না কদিন আগে আইসলি তখন যে এখন আবার
দুই পাশে সরিষা গাছ,
প্রাপ্তবয়স্ক হয়েছে।
সরিষাগুলো পাকার অপেক্ষায়, কিছুদিন পরে এগুলো উঠানো হবে।
ও ওই নাই না, তোমার মেসেজ না করে
গ্রামের একজন কৃষক ওই যে সরিষা উঠাইতেছে, কেমনে উঠানো হয় দেখেন সরিষা উঠানোর দৃশ্যটা।
ফুল আছে, ফুল আছে তো কিছু কিছু আছে,
এভাবে সরিষা উঠানো হচ্ছে।
আসলে কি সুন্দর করে
তোলো, তাকায় থাকো কেন? সুন্দরভাবে সরিষা উঠাইতেছে।
জাপানে তো সাইলেন্ট সাইলেন্টই করা যায় না,
ইভেন মোবাইল নিয়ে ডিলিট করে আবার তোমার কাছে
জাপানে তো ক্যামেরা ইউজ করার সময় সাইলেন্ট করা শাটার সাউন্ড হবে, তুমি সাইলেন্ট করো, শাটার সাউন্ড হবে।
কতগুলো পাখি। সরিষা উঠাইলে এখানে বিভিন্ন রকমের পোকা বের হয়, সেই পোকাগুলো খাওয়ার জন্য শালিক পাখিগুলো ওই যে বসে আছে, অনেকগুলো পাখি। এই যে পাখিগুলো আমাকে দেখে দৌড়াইতেছে, সুন্দর পাখি। কৃষক সে সরিষা উঠাইতেছে, সরিষাগুলো উঠায় রেখে যাবে, কিছুদিন শুকানোর পর তারপরে আটি বেঁধে বাসায় নিয়ে যাবে।
গরম।
এটা কদিন পরে নিয়ে যাবা?
হ্যাঁ
শুকাবার কয়দিন?
ধান কি জানতে ভালো।
তিন চার দিন লাগে শুকাইতে?
হ্যাঁ
তিন চার দিন লাগে।
হ্যাঁ, চার পাঁচ দিন কাজ।
ও, এটা কি তোমারই খেত নাকি? খুব সুন্দর হয়েছে না সরিষা?
মোটা হয়েছে, মোটা হয়েছে।
হ্যাঁ, সরিষা ভালো হয়েছে না এটা?
হ্যাঁ ভালো।
এখন সরিষার দাম কিরকম?
দাম কত ঘুরিয়া না
বেচো নাই? তোমারটা তো আগুর মনে হইতাছে।
হয় চাকরি দিকে তুলছে। এখন ফোন ক্যামেরা করো, ফোন ক্যামেরা করো।
হ্যাঁ, আজ ওই পর্যন্ত যাই।